জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এই দাবিটা হঠাৎ করে উঠছে কেন? যে বলা হচ্ছে যে আওয়ামী লীগের দোসর, তারা তো দোসর সব সময় থেকেই, গত এক বছরও তারা দোসরই ছিল, কিন্তু এখন কেন এই দাবিটি হঠাৎ করা হচ্ছে? আপনার বক্তব্য জানতে চাই।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আলোচনায় ফারুক আছে এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা রইল। এবং আলোচনার শুরুতেই আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া তাদের প্রতি শ্রদ্ধা জানাই, কারণ আজকে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিএনপি এক অনন্য দলে পরিণত হয়েছে।
বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী।
এ কথাটা আমি বিভিন্ন আলোচনায় বলেছি যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বিএনপির যতগুলা মাইল ফলক স্পর্শ করেছে ইতিবাচকভাবে, এটা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের জন্য নাই। যেমন ধরেন ১৯৭১ সনে মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার ঘোষণা যিনি দিয়েছেন তার প্রতিষ্ঠিত দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি ফিল্ডে যুদ্ধ করেছেন এবং মুক্তিযুদ্ধে এই দলটির প্রতিষ্ঠাতার ভূমিকা আছে, সেই হিসেবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। দ্বিতীয় হলো ১৯৭৫-এর পট পরিবর্তনের পরে বাংলাদেশে বাকশাল বিলুপ্ত হওয়ার পরে বহুদলীয় গণতন্ত্র যে প্রত্যাবর্তন হয়েছে সেটা এই দলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে হয়েছে। তৃতীয়ত, বাংলাদেশে এরশাদ, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ সংগ্রামে আপোষহীন নেত্রীর ভূমিকায় থেকে বেগম খালেদা জিয়া বাংলাদেশে গণতন্ত্র আবার পুনঃপ্রবর্তনের ভূমিকা রাখেন। চতুর্থত, বাংলাদেশে এই যে সংসদীয় ব্যবস্থা প্রবর্তন, এটা বেগম খালেদা জিয়ার হাত ধরে হয়। এরপরে বাংলাদেশে গণতান্ত্রিক রীতিনীতি কিছুদিন চলার পরে আস্তে আস্তে সেটা প্রশ্নবিদ্ধ হয় এবং এক পর্যায়ে আবার 1/11 আসে। 1/11 পরবর্তী বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে সর্বশেষ যে ১৬ বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে যে ২৪-এর গণ অভ্যুত্থান হয়, সেই গণ অভ্যুত্থানে বিএনপির অন্যতম প্রধান স্টেক হোল্ডার, অর্থাৎ ১৯৭১ থেকে শুরু করে ২৪-এর গণ অভ্যুত্থান পর্যন্ত প্রতিটা রাজনৈতিক অতি ঐতিহাসিক পট পরিবর্তনে পজিটিভলি বিএনপি যেভাবে ইনভলভ, বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের এই প্রত্যেকটা ইনভলভমেন্টের নজির পাবেন না। কোনোটা তার পরে প্রতিষ্ঠিত, কোনোটা নতুন প্রতিষ্ঠিত, কোনোটা আগে প্রতিষ্ঠিত হলে এইবার ফ্যাসিবাদ ছিল, গণহত্যাকারী ছিল, সুতরাং সবগুলাতে ইনভলভ একমাত্র বিএনপি ছাড়া পাবেন না। সেই হিসেবে এই দলটির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা প্রত্যাশা করি বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্র এবং উন্নয়নে এই দলটি ভূমিকা রাখবে। এইবার আসি আপনার যে প্রশ্ন যে জাতীয় পার্টি নিয়ে হঠাৎ এই প্রশ্নটা সামনে আসলো কেন? জাতীয় পার্টি নিয়ে এই প্রশ্নটা হঠাৎ সামনে আসেনি, হঠাৎ এটা নিয়ে হয়তো গণ অধিকার পরিষদ কর্মসূচি দিয়েছে। কিন্তু এর দাবিটা এনসিপি এবং গণ অধিকার পরিষদ এরা মাঝে মাঝেই করছিল।
এক বছর ধরেই চলছে।
কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে যখন তারা মাঠে নামে, আন্দোলনটা করে এবং যমুনার সামনে গিয়ে তারা সরকারকে একরকম বাধ্য করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে, ঠিক একই সঙ্গে যদি এই জাতীয় পার্টির বিষয়টাকে আওয়ামী লীগ এবং তাদের দোসর বা আওয়ামী লীগ 14 দল বা আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের দোসর এরকম একসঙ্গে করে হতো, তাহলে তখনই এটা হতে পারত, কিন্তু তখন হয়নি। না হওয়ার ফলে আবার নতুন করে এখন মাঠে নামাতে নানান রকমের ব্যাখ্যা নানানজন দেওয়ার সুযোগ পাচ্ছেন। সেই ক্ষেত্রে অনেকে মনে করছেন যে সামনে যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে যে সব গোষ্ঠী নির্বাচনের বিরোধিতা কোনো না কোনোভাবে তবে কিন্তু যদি ব্যবহার করে করছে, তারা নির্বাচনকে ব্যাহত করবার জন্য যেই যেই উপাদানগুলো সামনে আনছে তার মধ্যে একটা হতে পারে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে হঠাৎ করে মাঠে নামা। এখন সেই ক্ষেত্রে গণ অধিকার পরিষদ কিন্তু আবার নির্বাচন বানচালের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া এইভাবে মাঠে নামার মতো দল না। তারা কখনো এরকম সহিংসতাপূর্ণ কিছু করেনি গণ অধিকার পরিষদ। ভিপি নূরের যে অনবদ্য ভূমিকা 2018 সালের কোটা সংস্কার থেকে শুরু করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন পর্যন্ত সব জায়গায় তার যে ত্যাগ এবং ভূমিকা, সেইটা এই পরিস্থিতিতে যে ভিন্ন ব্যাখ্যাটা কেউ কেউ দিচ্ছেন এর সঙ্গে ঠিক যায় না। কেউ কেউ মনে করছেন গণ অধিকার পরিষদ কি কারো দ্বারা মিসগাইডেড হলো কিনা বা ব্যবহৃত হচ্ছে কিনা এই নির্বাচন প্রশ্নে, কিছু কিছু প্রশ্নে, পিআর প্রশ্নে, উচ্চকক্ষের পিআর প্রশ্ন, এই যে জুলাই সনদকে আগেই আইনি ভিত্তি দেওয়ার প্রশ্নে যেই সব বক্তব্য আসছে তার কোনো কোনো অংশে ম্যাচ করিয়ে ভিপি নূরকে কোনো গোষ্ঠী বিভ্রান্ত করলো কিনা, তারা তাকে ব্যবহার করলো কিনা, তার দলের সায় কতটা আছে জানি না, কিন্তু তাকে ব্যবহার করলো কিনা, এই আলোচনাটাও সামনে কিন্তু আসছে। কারণ হইল তার ভিপি নূরের বিভিন্ন সময়ের সাম্প্রতিককালের বক্তব্য এবং তাদের দলের আরেক নেতা রাশেদ খানের বক্তব্য এবং দলের অবস্থান, বিএনপির সঙ্গে সম্পর্ক, ইসলামী দলগুলোর সঙ্গে সম্পর্ক, সব মিলিয়ে ঠিক গণ অধিকার পরিষদকে মেলানো যাচ্ছিল না। তাতে করে কারো কারো এই সন্দেহটা কাজ করতে পারে যে ভিপি নূরকে কেউ মিসগাইড করেছে এবং তাদের স্বার্থে ব্যবহার করছিল কিনা। কিন্তু তাদের স্বার্থে ব্যবহার করুক অথবা গণ অধিকার পরিষদ স্বপ্রণোদিত হয়ে নিজেদের উদ্যোগ থেকে এটা করুক, যেভাবেই করুক, ভিপি নূর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন সহ এত ভূমিকা পালন করেছে এবং বারবার মার খেয়েছে, তারপরও সহিংস হয়নি। সেই রকম একজন নেতাকে এই রকম আন্দোলন দ্বারা নিজেদের প্রতিষ্ঠিত সরকারের সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বা সেনাবাহিনীর হাতে এইভাবে মার খেতে হবে, এইটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য লজ্জার যে যেই ফ্যাসিবাদকে পরাজিত করে তাদের পালিয়ে যেতে বাধ্য করে যে নতুন সরকার প্রতিষ্ঠিত করলো এই দেশের মানুষ, সেই মানুষদের অন্যতম একজন স্টেক হোল্ডার হচ্ছে ভিপি নূর এবং তার দল। সেই দলটিকে একটা গণতান্ত্রিক দাবি জানানোর জন্য তাকে এইভাবে পিটানো যেতে পারে। যদি এই চরিত্রই এখনো আমরা প্রশাসনের মধ্যে বা প্রশাসনের কোনো গোষ্ঠীর মধ্যে পাই, এটা জাতীয় পার্টি যদি তাদের উপর আগ্রাসী হয়ে এই আক্রমণটা করতো সেটা অন্যরকম একটা ডাইমেনশন থাকতো, কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা পিটিয়ে ভিপি নূরকে এইভাবে রক্তাক্ত আহত কিন্তু করেনি, করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং তাদের বিভিন্ন যে অ্যাপারাটাস আছে তারা। তারা কেন করলো এই ব্যাখ্যা সরকারকেই দিতে হবে। এখানে আইএসপিআর এর ওইরকম একটা গদবাঁধা ব্যাখ্যাই যথেষ্ট না, এটার তদন্ত হওয়া দরকার এবং এর পেছনে কোনো গোষ্ঠী স্বার্থ আছে কিনা, যেটা ফারুক বলছিল যে জাতীয় পার্টিকে পুনরুদ্ধারের কোনো প্রকল্প এটা কিনা, নাকি কোনো কর্নারের কোনো রাগ থেকে এটা করলো, নাকি যে গোষ্ঠী দেশে ভোলাটাইল অবস্থা তৈরি করে নতুন সিচুয়েশন তৈরি করে নির্বাচন বানচাল করে আবার ভিন্ন কোনো গোষ্ঠীর হাতে ক্ষমতা তুলে দিতে চায় এবং আওয়ামী লীগ আবার ফেরত আসুক সেই পরিস্থিতি তৈরি করে যায়, ইন্ডিয়ার আধিপত্য ফেরত আসুক সেই পরিস্থিতি তৈরি করতে চায়, সেই গোষ্ঠী এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যকে ব্যবহার করে এইরকম প্লট তৈরি করলো কিনা। হয়তো সেখানে গণ অধিকার পরিষদের কোনো হাত নেই, ভিপি নূরের হাত নাই, জাতীয় পার্টিরও এরকম হাত নাই, বা জাতীয় পার্টিকে পুনরুদ্ধার বা পুনর্বাসনও এখানে বিষয় না, বিষয়টা হচ্ছে নির্বাচন বানচাল করার মতো পরিস্থিতি দেশে তৈরি করা। আমি শেষ করে দিই সংক্ষেপে, দেখবেন আপনি এই ঘটনাকে কেন্দ্র করে গত 2-3 দিন ভার্চুয়াল মিডিয়ায় কী সব গুজবের, ভয়াবহ গুজবে সয়লাব ছিল। এই জরুরি অবস্থা হচ্ছে, এই কারা ক্ষমতা নিচ্ছে, এই সেনাপ্রধান কার সঙ্গে দেখা করতে গেলেন, এই রাষ্ট্রপতি কি কি করতে যাচ্ছেন, বিদেশে বসে যারা স্ট্যাটাস দেয় যখন তখন তাদের স্ট্যাটাস খেয়াল করেন। অর্থাৎ দেশটাকে একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করবার জন্য কোনো না কোনো অংশ থেকে এই ঘটনাটা ঘটানো হয়েছে, সেটার তদন্ত হওয়া দরকার।